এক টুকরো রোদ্দুর বৃষ্টির কবিতার আসরের সকল শ্রোতা বন্ধুদের জানাই ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। স্বাধীনতা দিবস আপামর ভারতবাসীর কাছে একটি উৎসব মুখর দিন। ২০০ বছরের পরাধীনতার গ্লানি কাটিয়ে যে সকল অসম সাহসী সংগ্রামীদের রক্তের বিনিময়ে আমরা আজ স্বাধীন, তাদেরকে জানাই অন্তরের শ্রদ্ধা ও প্রণাম। শ্রদ্ধা জানাই বাংলার সকল মনীষীদের, যারা স্বাধীনতা সংগ্রামে জড়িত ছিলেন নানাভাবে। এই বাংলার মাটিতে যেমন ব্রিটিশ রাজত্বের সূচনা হয়েছিল, সিপাহী বিদ্রোহের মাধ্যমে এখান থেকেই স্বাধীনতা সংগ্রামও শুরু হয়েছিল। আজ বাংলার স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে লেখা কালবৈশাখীর একটি ব্যতিক্রমী কবিতা আপনাদের সামনে নিয়ে আসছি। আজকের কবিতা তাঁহাদের কথা, লিখেছেন কালবৈশাখী। তাঁহাদের কথা আমাদের মনে আজও আছে গাথা। স্বাধীনতার যুদ্ধে রক্ত ঝরেছে কত, সয়েছেন কত ব্যথা।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা।
ফাঁসির দড়ি গলায় পড়ে শহীদ khudiram মাঠে ঘাটে জপে লোক মুখে মুখে ভারত মাতার গান। রণদামামা বেজেছে ওই গাঁয়ে শহরের মাঝে, দেশের যুবা আহ্বানে সবে পূজা পার্বণ সাজে। চললেন আগে হুঙ্কার ছাড়ি গান্ধী বুড়ি বাংলার বেটি, ভারত ছাড়ো ভারত ছাড়ো আকাশে উঠিল রব। মাতঙ্গিনীর শহীদ রক্তে ভরল নদী নালা পিচ্ছিল জনপদ। বন্দে মাতরম ধ্বনি শঙ্খ, বঙ্কিমের বাণী পূজার মন্ত্র। ভারত পেল যুদ্ধ ফেরত কবি বিদ্রোহী, নিঃশ্বাসে বাতাসে বারুদে উত্তেজনা। নতুনের স্বপ্ন ফেরিওয়ালা, পরাধীনতার লৌহ কপাট ভাঙতে সবুজের দল বাজালো ডঙ্কা। Bhagat Singh য়ের প্রিয় শিষ্য বটুকেশ্বর ত্যাগে উন্মত্ত, ফাঁসির আঙিনায় আরেক হিরে kanhailal dutta.
দেশের জন্য লড়তে গিয়ে বলিদানে গেল তাজা রক্ত, ভুলে গেছি হায় সেই তাজা প্রাণ, Bagha Jatin যার নাম। ব্রিটিশের সাথে সম্মুখ সমরে অস্ত গিয়েছিল প্রাণ, অনতি দূরে অনাদরে আজ বুড়িবালামের পার। ক্রন্দনে রত ভারতের মাতা, জাতির ভবিষ্যৎ, রথী মহারথীরা যে যার ভিটে নিচ্ছেন রণশপথ, জীবন ত্যাগের অঙ্গীকার। সময় গেল, সূর্য মধ্য গগনে উদিত, স্বাধীন ভারতের পতাকা উড়ল প্রথম চট্টগ্রামে। অস্ত্রাগার লুণ্ঠনে গেরিলা যুদ্ধে কম্পিত হল রাজাদেশ, নায়কের ন্যায় বন্দিত হলেন মাস্টার সূর্য সেন। ঘরে ঘরে চুপি শুনল দেশবাসী প্রীতিলতার দেশপ্রেম। সোনার কন্যা কল্পনার বীণার জীবনমালা, স্বদেশ প্রেমের ফল্গু ধারা, এদের ভুলব না মোরা। মনে পড়ে সেই দুঃসাহসী দুপুরের কথা, Binay Badal Dinesh করেন রাইটার্স যাত্রা। দোতলায় উঠলেন হেঁটে, তাঁদের হাতে সিমসন হলো নিঃশেষ। ব্রিটিশ গোয়েন্দাদের চোখে দিয়ে ধুলো, রাসবিহারী পেরোলেন সাত সমুদ্র। জাপানে গোপনে জপে ভারত মুক্তির মন্ত্র। কিছু কাল পরে এলেন netaji সুভাষচন্দ্র, মুখে স্বাধীনতার মন্ত্র। দেশ মাতৃকার শৃঙ্খল মোচনে ফিরলেন দেশে বিদেশে। ব্রিটিশ চরেরা ওদিকে ছড়িয়েছে মরণ ফাঁদ, স্থলে জলে আকাশে। ছদ্মবেশে পাড়ি দিলেন জার্মান আর জাপানে। ভারতীয় সৈন্যবাহিনী আইএনএ বেড়ে উঠল গোকুলে। দেশপ্রেম হলো তার হৃদস্পন্দন। যুদ্ধ হলো, বিচার বসল লাল কেল্লায় ধৃত পরাস্ত সেনার। ভারত পেল স্বাধীনতা, পেল না সুভাষকে আর ফিরে। তাঁহাদের কথা আমাদের মনে আজও আছে গাঁথা। স্বাধীনতার যুদ্ধে রক্ত ঝরেছে কত, সয়েছেন কত ব্যথা। যাঁদের রক্তে পেয়েছি আজ আমরা স্বাধীনতা, স্মরণ করি, প্রণাম করি, ভুলব না তাঁহাদের কথা।
তাঁহাদের কথা কবিতাটিতে অনেক নাম উহ্য থেকে গেছে, যেমন Prafulla phaki, Jatin Das, Chittaranjan Das ও আরও অনেকে। এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরের পক্ষ থেকে স্বাধীনতা দিবসে স্মরণ করি ও সশ্রদ্ধ প্রণাম জানাই উচ্চারিত ও অনুচ্চারিত সকল স্বাধীনতা সংগ্রামীদের, যাঁদের কাছে আমরাও আমাদের ভবিষ্যৎ প্রজন্ম চিরঋণী।